আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি ভাটিয়ালি হিলভিউ পার্ক।
বসারও জায়গা আছে না?
আপনারা দেখেন, আজকে আপনাদের দেখাবো এখানে কি কি আছে।
হুম।
তো অনেক সুন্দর জায়গা, ভিতরে পাহাড় আছে এবং সবুজ নিরিবিলি জায়গা। এখানে আপনারা যদি ঘুরতে আসেন অনেক মজা পাবেন। এখানে দেখতে অনেক সুন্দর। এখানে যে গেট, এই যে বাইরের অংশ, এখানে ক্যাফে আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ভিতরে খাওয়া দাওয়ার জায়গা আছে, ওখানে রেস্টুরেন্ট আছে ভিতরে। চলুন এবার ভিতরে ঢুকে দেখি আমরা। এই যে আমরা ভিতরে এসে দেখেন এখানে বসা যায়, এখানে বসে আপনার আড্ডা দিতে পারবেন, বসে গল্প গুজব করতে পারবেন।
উপরে
সামনে যে কিছু পাখি আছে, চলুন দেখি ওই সাইডে।
আছে না এখানে?
এখানে খরগোশ আছে কিছু, আর কিছু পাখি আছে।
বাচ্চা ছোট না, এই বসে রয়েছে ছোট মনে হয়।
এই এখানে একটা খরগোশের বাচ্চা, ছোট, অনেক কিউট,
আর সবগুলো বড় বড় না, এগুলো খালি ছোট।
অনেকগুলো খরগোশ। এই দেখেন, এগুলো আমাদের গ্রামে ঘুঘু পাখি বলে এগুলো। এই যেখানে নৌকা আছে, আপনারা চাইলে এখানে এগুলো উঠতে পারবেন।
আগে ঘুরে এসে আসো। তারপর যে
ওই যে পোলাপানে ক্রিকেট খেলতেছে।
আমি উপরে উঠে সড়ক খাবার পারবো না।
হুম যাচ্ছিলাম।
এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, ওখানে দোলনা আছে।
কোন স্যার
চলুন আমরা একটু সামনে থেকে আরো ঘুরে আসি, ওইদিকে আরো জায়গা আছে অনেক।
সন্ধ্যার পরে এদিকে যাওয়া যায় না।
এই দেখেন ভিতরের দিকে কেউ যায় না বেশি একটা, দিকে জায়গা আছে, ওদিকে নার্সারি আছে এদিকে। আমরা দেখি নার্সারিতে কি কি ফুল গাছ আছে, আমরা দেখে আসি একটু।
সিসি ক্যামেরা তো
এখানে পাহাড়, এগুলো পুরো পাহাড়।
চায়ের গাছ গাছে
এখানে দেখতে পারে নিরিবিলি
ফুল গাছ আছে, এটা ফুলছে না।
সরি,
কবে ফুল গাছ
নীরব জায়গা, আপনারা যদি যান তো অনেক মজা পাবেন ঘুরে।
ওই দেখুন, ওই যে
এই দেখেন ফুল গাছ, এখানে নার্সারি, পাশটা নার্সারি। এখানে আসলে ফুল গাছ দেখা যায়, অনেক ফুল গাছ থাকে। এখান থেকে কিনেও নিতে পারবেন আপনারা চাইলে। এখানে অনেক ধরনের ফুল আছে সুন্দর সুন্দর, আপনারা এসে দেখতেও পারবেন, আর চাইলে কিনেও নিতে পারবেন।
আসো আসো।
আমরা ঠিক ওই সাইড থেকে চলে এসেছি। এই দেখেন এসে একটা লেক আছে, আপনারা চাইলে লেকে বোট আছে, বোট রাইডিং করতে পারবেন।
সাইনবোর্ড টানানো আছে।
এই যে অনেকে বোট রাইডিং করতেছে, নিজেরাই চালাইতে পারবেন, অনেক সময় থাকা যায়। আর না ইয়ে তাদের ইঞ্জিনওয়ালাও আছে, আপনারা চান ইঞ্জিনগুলো উঠলে উঠতে পারবেন, মানে নিজে চালাইতে হবে না।
এই দেখুন এখানে বসার জায়গা আছে অনেক, এখানে অনেক বসার জায়গা আছে, আর সব চারিপাশে বসার জায়গা আছে, আপনি চাইলে বসতে পারবেন। এখানে একটা রেল আছে, রেল ট্রেন, ছোটো ট্রেন আর কি। এখানে পোলাপান বড় উঠতে পারে, আপনারা চাইলে উঠতে পারবেন টিকিট কেটে। তো আমরা লেকের ওই পাশ দিয়ে ঘুরে আসি। লেকের চারোপাশ দিয়ে ঘোরা যায়, আর চারোপাশ দিয়ে বসার বেঞ্চ আছে, আপনারা বসে কথা বলতে পারবেন, বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। এখানে যদি আপনারা আসতে চান তাহলে ভাটিয়ালি থেকে এখানে কিছু ইয়ে আছে, সিএনজি আছে, টেম্পো আছে, ওরা বললে ওরা এখানে নামাই দেবে, এখানে আসতে পারবেন ভাটিয়ালি থেকে।
সেই মাথা
এখানে একটা লেকের ওই পাশে, ওই পারে লেকটা অনেক বড়, দেখেন অনেক সুন্দর। আর এই পাশে পাহাড়, এই পাশে এখানে দুইটা তিনটা পাহাড় আছে এই পাশে।
ওইদিকে না।
এখানে উঁচু নিচু রাস্তা, তো এখানে হাঁট হাঁটার জন্য একটু সমস্যা হইতেছে।
কফি শপ কোথায় যাচ্ছে?
আরে ওইদিকে আছে, আমরা বসলাম, ওই যাবো না, নামবো না, ওই যাবো সুন্দর।
ওই দিকে কিছু রাস্তা কাঁচা আছে এই লেকের পাহাড়ের পাশ দিয়ে, আর পুরোটা রোড করা আছে ছোটো করে,
খাবোই বাড়ি যাবো।
ওই তো খাবো খেয়ে যাবো।
ঢালাই দিয়ে আছে, রাস্তাটা দিয়ে আছে, কিন্তু কিছু রাস্তা কাঁচা।
বাড়ি যাবো, বাড়ি যাবো,
তোমার তোমার নেবো এটা বাড়ি।
না না বাড়ি যাবো। আমার
সামনে একটা ঝর্ণা আছে বড়, তো আমরা ঝর্ণাটা দেখবো।
কবে জানি বানছে গাছে তো ঢুকে গেছে একেবারে।
এই দেখেন ছোটো রোড, এই যে রোড দেওয়া আছে ঠিক মতো, কিন্তু কিছু রাস্তা এখানে কাঁচা আছে, সুন্দর মতো হাঁটা যায় না ঠিক মতো।
কত রকমের গাছ।
এমনি হাঁটা শুকনো সময় হাঁটা যায়, একটু বৃষ্টির সময় একটু কাদা কাদা থাকে। এই দেখেন লেক, আর সব পাহাড়, এদিকে পুরোটাই পাহাড়। এই দেখেন
আমি একবার আপনারে দেখা পাচ্ছি, অনেক বড়।
এই যে একটা বোট দেখেন নষ্ট হয়ে গেছে, মারা রেখে দিয়েছে। ওই জায়গা থেকে নৌকা ভাড়া নিতে হয়, বোট ভাড়া নিতে হয়। আমাদের বোট রাইটিং করতে চান তাহলে ওখান থেকে নৌ বোট নিয়ে তারপর রাইটিং করতে হবে। আর দেখেন এই যে বক, বক পাখি, এই যে আমরা ঝর্ণা, ঝর্ণায় আসছি। দেখেন ঝর্ণাটা অনেক সুন্দর, বড় একটা ঝর্ণা, এখানে অনেকে ছবি তুলতেছে।
আপনারা চাইলে এখানে নাম নেমে পরে ছবি তুলতে পারবেন। আর এখানে একটা ছোট একটা সেতু আছে, সেতুটা গ্লাসের, এটা গ্লাস। ঝর্ণা, ঝর্ণাটা একবার পাহাড়ের উপর থেকে আসছে। এই যে এই সাইডে যেখানে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, এগুলো পুতুল, সেনাবাহিনীর পুতুল এগুলো। এই যে সামনের সাইডে এখানে রেস্টুরেন্ট আছে, এখানে ছবি তোলা যায়, এখানে অনেকে ছবি তোলে। এই যে রেস্টুরেন্ট ক্যাফে, এই যে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, এখানে ছবি তুলতে পারবেন। আর এখানে ঝর্ণা, এই যে এই পাশে ছোটো একটা ঝর্ণা আছে। এই ঝর্ণাটা অনেক ছোট। এই যে দেখেন ওই জায়গায় ছোট্ট একটা ঝর্ণা আছে, এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, দোলনা দোল খাইতেছে, বাচ্চাদের দোলনা আছে। এই সামনে একটা মাঠ আছে, প্রথম ঢোকার পরে এখানে সামনে একটা মাঠ ছোট, এখানে অনেকে আড্ডা আড্ডা দেয়। দেখেন
বসে জামা করবো না
এখানে আমরা এখন এখান থেকে চলে আসছি। এটা আসছে হলো আপনার সানসেট পয়েন্টে। এখান থেকে দেখেন এটা অনেক সুন্দর জায়গা, সানসেট পয়েন্টে আসছে। এখান থেকে সেনাবাহিনী ক্যাম্প দেখা যায় যে, আর এখান থেকে সূর্যের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আপনারা আসলে এটা দেখে যাবেন। আপনার এটা ওই এই পার্ক থেকে হিল হিলভিউ পার্ক থেকে এদিকে আরও এটা আপনার যাওয়ার সময় সামনে পড়ে, পরে হলো হিলভিউ পার্ক।
টাইম করবে সাদা।
তো ওখান থেকে আসার সময় এখানে নামছি, নেমে পরে এখানে সানসেট দেখে পরে যাবো আমরা। এই যে উপরে একটা ছোটো একটা পাহাড় আছে, এই সানসেট পয়েন্ট, এই যে রোড, ওই রোড দিয়ে হলো আপনার হিলভিউ পার্কে যায়। এখান থেকে যাওয়ার পথে এখানে নামতে হয়। এই যে আর এখন সন্ধ্যা হয়ে আসছে, যে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, সূর্য ডুববে এখন। আর এখানে সবাই ছবি তুলতেছে, অনেক সুন্দর সিনারিটা। আপনারা যদি আসেন তাহলে এই বিকেলবেলাটা সূর্য অস্ত যাওয়ার সময় এটা দেখে যাবেন, অনেক সুন্দর লাগে এখানে। এখানে ক্যাফে আছে, আপনারা এখানে যা মন চায় খেতে পারবেন, অনেক কিছু আছে এখানে, খাওয়া দাওয়া করতে পারবেন। দেখেন সিনারিটা কত সুন্দর, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। সিনারিটা অনেক সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। মোবাইলে তোলা, আর এটা ভালো ক্যামেরা নেই তো, ছোটো একটা মোবাইল থেকে তোলা, এই কারণে এরকম আসছে। আপনারা সামনাসামনি দেখেন আরো অনেক সুন্দর লাগবে। আর এখান থেকে এই সাগরটাও দেখা যায়, শহরের পাড় দিয়ে সাগরটা ওই যে দেখেন, ওই শহরের পাড় দিয়ে পুরোটা সাগর, আর ওখানে সূর্যের অস্ত যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা আসবেন। Thank you.